আঙ্কেল, আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, নিশ্চয়ই সাথে।
আমি একজন ডাক্তার হতে চাই, ডক্টর জুবাইদার মতো একজন বড় হার্টের ডাক্তার। সায়েন্স পড়তে আমাদের হায়ার ম্যাথের অনেক কঠিন কঠিন অঙ্কগুলো করতে হয়, অঙ্ক করতে আমার একদমই ভালো লাগে না। আচ্ছা আঙ্কেল, ডাক্তারি করতে কি এত এত অঙ্কের কোনো দরকার আছে? আমাদের সিলেবাস গুলো কি একটু ভাবনা চিন্তা করে দেওয়া যায় না?
সাথে তোমাকে আন্তরিক ধন্যবাদ। কার্ডিওলজিস্ট বা ডাক্তার বা ডাক্তারি অন্য কোনো সাবজেক্টের ডাক্তারও যদি হতে চাও, তাহলে স্বাভাবিকভাবেই এই যে এতদিন ধরে যে এই সাবজেক্টটা যে ডেভেলপ করেছে পৃথিবীতে, বহু রিসার্চের পর রিসার্চ ধরে ধরে পৃথিবীতে এই সাবজেক্টটা ডেভেলপ করেছে। এবং যখন আস্তে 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 এই কার্ডিওলজি সাবজেক্টটা ডেভেলপ করেছে, তখন তারা দেখেছে যে একজন মানুষকে যদি কার্ডিওলজিস্ট হতে হয় তাহলে তাকে অবশ্যই এই সাবজেক্টগুলো এক্সপার্ট বা পারদর্শী হয়ে তারপরে ওই জায়গায় আসতে হবে, তাই না? তোমার ক্লাসে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তারা অনেক কষ্ট করে, অনেক পড়ালেখা করে। তারা পড়ালেখা যে বেশি করবে, যে ভালোভাবে পড়ালেখা করবে, সেই তো ভালো রেজাল্ট করবে। যে বললে তোমার অঙ্ক করতে ভালো লাগে না, তোমাকে একটা সিক্রেট কথা বলি, অঙ্ক কিন্তু আমারও খুব ভালো লাগতো না, অঙ্ক দেখলে আমিও ভয় পেতাম। আচ্ছা।